আসসালামু আলাইকুম চাচা, এটা বয়স কেমন গরুটা?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। কি জাতের গরুটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, খুব ভালো জাতের গরু, হাই পার্সেন্টেজের বাচ্চা। এটা আপনার কত দরদাম হচ্ছে আজকে হাটে আনার পর?
ঠিক মানে 20,000, 18,000, 17,000, এই যাবার।
মানে এক একজনের এক এক মাপে এক এক দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওজনটা 4.5 মণ।
তো ওজন হবে 4.5 মণ। তো আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকের বাজারে?
বেচা তো মনে হয় ঠিক আছে যে 25 হলে ভালো হয়।
25 হলে ভালো হয়, যেহেতু ব্যবসায়ী কিছুটা লাভের
হ্যাঁ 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 হ্যাঁ, দুই চারটা লাভ থাকবো।
দুই চারটে লাভ করতে হবে, তো সেক্ষেত্রে 1,25,000 হলে আপনার কাছে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যদি 20 হয় কিংবা 18 হয় সেক্ষেত্রে
লস হবো হালকা পাতলা।
হালকা পাতলা লস। ব্যবসা তো লাভ লস দুইটাই থাকে, তারপর তো বিক্রি করতে হবে।
হ্যাঁ, ব্যবসা লাভ লস আছে। হ্যাঁ, বিক্রি করা কাঁচামাল না এটা।
দর্শক এই যে দেখেন তো কত সুন্দর একটি হলস্টেইন ফ্রিজিয়ান দুই দাঁত বয়সের কোয়ালিটিফুল একটি পার্সেন্টেজের ষাঁড় গরু আজকের বেঙ্গুলা বাজারে 4.5 মণ ওজন হবে, এটা মাংসের ওজন হবে 4.5 মণ। এটা আজকের বাজারে 1,20,000 টাকা দরদাম হচ্ছে। উনি হয়তো 22 থেকে 24,000 টাকা হলে গরুটি বিক্রি করে দেবে। ভাই এটা কেমন দাম হচ্ছে ভাইয়া?
লক্ষ 35, 38 এরকম।
1,35,000 থেকে 38।
হ্যাঁ, ওটা বয়স হয় নাই, দাঁতে নাই, দাঁত পড়বো পড়বো বাপ।
ওটার বয়স কয় দাঁত? অদাঁতিল অবস্থায় আছে।
জি জি,
তো এটা কি 2024 সালে কুরবানির জন্য উপযোগী হবে?
হ্যাঁ উপযোগী হবে।
তো এটা কেমন দাম হাঁকাচ্ছেন আজকে বাজারে? 1 লক্ষ
38, 35।
আপনি 38 থেকে 35 চাচ্ছেন কাস্টমারের।
হ্যাঁ জি জি,
কাস্টমার বলতেছে কত?
5,000, 4,000।
1 লক্ষ 5-4।
জি,
তো সেক্ষেত্রে তো ব্যবধান অনেক, বিক্রি হবে মনে হয়?
বিক্রি হবে, হবে হবে।
হবে। তো মাশাআল্লাহ এই যে দেখেন খুব সুন্দর কালো রঙের একটি গরু, এটা আজকের বাজারে 1 লক্ষ।
হ্যাঁ, শালি বিয়া দি নেই
তো এটা কি আপনি শালির সাথে ফ্রি দিবেন বাইরে?
দেওয়ার আশা আছে আসলে শালিটা হয়তো।
তাহলে যদি কেউ যদি আমরা ভিডিও দেখে যদি আমরা শালি বিয়ে করুন তাহলে কিভাবে করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমি দিব।
দিয়ে দিবেন?
হ্যাঁ
তো দর্শক এই যে দেখেন মজার একটি লোক, তো গরুর সাথে নাকি তার শালিও ফ্রি দিবে আজকের বাজারে বিক্রি না হলে।
হ্যাঁ, ফিরি আমি যখন ফিরি দেওয়ার।
বাড়ি কোথায়?
বাড়ি হলো পুরা বাড়ি, বর্তমান আছে তিনটা।
শালি আছে নাকি হুদে মজা করলেন? তিনটা আছে,
হ্যাঁ, বিয়ে দেয় তিন এটাও না, শেষ করে মাপে মিলে না, না কাটি তো মাপে মিলে না, কাটি দিয়া তাদের মাপ মিলে দেন।
এরা দিবেন না তাহলে গরু দিয়ে দিয়ে দিবেন লাস্ট মুহূর্তে। তো দর্শক এই যে দেখেন মজার একটি মানুষ আর কি, উনি নাকি ওনার শালির সাথে গরুগুলা ফ্রি দিবে। এই যে দর্শক এই যে এদিকে আরো অনেক গরু আছে দেখেন মাশাআল্লাহ, গরুগুলো অনেক সুন্দর কোয়ালিটিফুল গরু আজকের বাজারে।
তো আমাদের এই বেঙ্গুলা হাটে প্রচুর পরিমাণ হলস্টাইন ফ্রিজিয়ান, সাইওয়াল, দেশি বিদেশি গরুর সমারোহ ঘটে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে গরুগুলা বিক্রি হয়, বেশি বিদায় নিয়ে আসে তারা। এই যে এই গরুটাও আজকের বাজারে দরদামাদামি হচ্ছে। এটা কেমন দাম হইতেছে চাচা? 1,10,000। বয়স হয়েছে কি দাঁতছে? অদাঁতিল অবস্থায় আছে। খুব ভালো পার্সেন্টেজ তো, যেহেতু এখন পর্যন্ত দাঁত নাই। কয় মণ হবে মাংস এটা?
3.75।
3.75। তো সেক্ষেত্রে আপনাদের বাজার পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
বাজার কম, মেলা কম,
অনেক কম। ঈদের আগে কি ভালো ছিল?
এই আসছে, এই জায়গায় বাজার বেশি আছে,
অনেক ভালো ছিল। ঈদের পরে তো আর বাজার ভালোর দিকে যাচ্ছে না, দিন দিন খারাপের দিকে যাচ্ছে।
না, কম।
তো তাহলে তো যারা আপনার 2 দাঁত এবং 4 দাঁত বয়সের গরুগুলা আপনার ওই কুরবানি ঈদের জন্য সংগ্রহ করা হবে, মানে এটা তাদের জন্য একটা সুযোগ আর কি, সুবর্ণ সুযোগ।
মেলা ভালো টান বেশি, হ্যাঁ হ্যাঁ টান, হ্যাঁ সুযোগ আছে।
তো দর্শক এই যে দেখেন, ঈদের পর থেকে এই বেঙ্গুলা বাজার না শুধু, আর দেশের অন্যান্য যে বাজারগুলো আছে, তো এই বাজারগুলোতে, হ্যাঁ ভালো আছেন ভাই? তো দর্শক শুধু এই বেঙ্গুলা বাজার না, ঈদের পরে যে আর অন্যান্য যে বাজারগুলা আমরা গিয়েছি এবং আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, প্রত্যেকটা বাজারে ঈদের পরে এই গরুগুলার দাম অনেক বেশি থাকার কথা ছিল, কিন্তু গরুগুলা কম হচ্ছে দাম তাদের ওজন অনুযায়ী এবং বয়স অনুযায়ী। তো সেক্ষেত্রে যে সমস্ত খামারি ভাইরা এখন পর্যন্ত আপনাদের 2024 ঈদ ধামাকা কালেকশন গুলা সংগ্রহ করতে পারেন নাই, তারা অনেক পিছিয়ে আছেন, তারা দ্রুত সংগ্রহ করেন এই বেঙ্গুলা হাট থেকে এবং দেশের বিভিন্ন আরো সুনামধন্য হাট থেকে। আপনারা এখন যেহেতু গরুর বাজার একটু কম, আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারবেন। তো এই যে এদিকটা তো দেখেন খুব সুন্দর একটি, খুব সুন্দর এই যে দেখেন সিংহে মনে হয় তেল মারা আছে, খুব সুন্দর তেল তেলা একটি গরু, কালো রঙের একটি গরু আজকের বাজারে। চাচা এটা কেমন দাম চাচ্ছিল?
দাম চাইছিলাম 1,25,000,
কাস্টমার কত বলতেছে?
কাস্টমার বলে 1 লাখ, 1 লাখ 2 এবার।
1,02,000।
হ্যাঁ
তাহলে 1,25,000 চাচ্ছেন, 1,02,000 বলতেছে।
দুই বছর আমার কিনা গরু,
এটা কি আপনি কিনা করুন নাকি নিজের কিনা করুন? তো সেক্ষেত্রে আজকে এই গরু আসলে কত টাকা কিনেছিল আপনি?
এটা কিনা ছিল 1 লাখ 9, হ্যাঁ 7,000 টাকা।
1,09,000। তাহলে তো 7,000 লস যাবে। তাহলে এভাবে কি লস দেখে আপনারা ব্যবসাটা টিকাইতে পারবেন?
জীবনও না,
প্রতি হাটে যদি সবাই 5,000 4,000 2,000 লস দেন, সেটা কি আপনাদের চালান থাকবে?
জীবন চালান না, জীবন শেষ, জীবন শেষ, জীবন শেষ।
জীবনই শেষ। তাহলে এটা শেষ হওয়ার কারণটা কি বলুন তো একটু?
হ্যাঁ
কি কারণে এরকম হচ্ছে প্রতি হাটে?
বাজার একটু কম,
তাহলে গরু কেনার সময় আপনারা কেন এই সিন্ডিকেট করে কেনেন?
আমরা তো ময়লা কিনি, আমরা হাড়ে কিনি না তো।
ময়াল দিয়ে কিনেন গরুগুলা, তো সেক্ষেত্রে তো আসলে আপনাদের
এক হাড়ের দিয়ে সরা বাজার দিকে যায় ময়লা কিনি, আমি এবারে বাজার খুব আজকে এই এইটাই শেষ
এটাই সমস্যা। মানে আপনি বাজারে ভালো দেখছেন বিধায় ময়ালটা একটু বাড়ায় কিনছেন, মানে যে আমি ভালো দামে বিক্রি করতে পারবো, কিন্তু বাজারে এসে তার উল্টা চিত্র পান।
দিবারে কিনছি। হ্যাঁ হ্যাঁ উল্টা চিত্তে এই আর কিছু।
তো দর্শক এই যে দেখেন, এটা আসলে কাঁচামাল, যার কারণে ব্যবসায়ী বাইরে বাজারে আসে, আসার পরে তারা বিভিন্ন দরদামে গরুগুলা প্রান্তিক খামারি এবং খামার থেকে সংগ্রহ করে থাকে। পরবর্তীতে তারা এই গরুগুলা সঠিকভাবে বাজারে আনার পর তাদের দরদাম হয় না। তো এই যে এদিকেও দেখেন খুব সুন্দর সুন্দর খামার উপযোগী হলস্টেইন ফ্রিজিয়ান এবং ফ্রিজিয়ান সাইওয়াল ক্রস বাচ্চাগুলা ধরে আছে বিক্রি করার জন্য। তো এগুলো আজকের বাজার কেমন দরদাম তারা চাচ্ছে এবং কত দরদাম হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত শুনি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছিলেন আজকে আপনারা?
একটাই।
একটাই। বয়সটা কেমন গরুটা?
বয়স হয় নাই।
কদাতিল অবস্থায় আছে। তো মাশাআল্লাহ গরু তো অনেক ভালো পার্সেন্ট বলছিল। এটা কেমন দাম পাচ্ছেন আজকে বাজারে?
দাম তো বেশি না, 20,000 করে।
1,20,000। তো সেক্ষেত্রে 1,20,000 হলে কি আপনার চালান থাকবে মনে হয়?
না, লস হবো।
চালান ঘাটতি লস। কত বিক্রি করলে আর কি ঘাটতি লস?
25,000 হলে ভালো হবো।
25,000 হলে ভালো হয়। তো দর্শক এই যে দেখেন যে সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলা দেখাচ্ছি খামার উপযোগী আপনাদেরকে। প্রত্যেকটা গরুই তো দেখেন যে প্রত্যেকটা গরুই প্রত্যেক ব্যবসায়ী বলতেছে 2000, 5000, 7000 এরকম তাদের লস হচ্ছে। তো সেক্ষেত্রে এখনো যারা খামার উপযোগী গরুগুলা ক্রয় করেন না, এই যে দেখেন যে আরেকটি খুব সুন্দর, খুব সুন্দর শিঙালা ক্রসবিডের আরেকটি গরু। তো এটারও শারীরিক বৈশিষ্ট্য অনেক সুন্দর। এই গরুগুলো আপনারা আপনাদের খামারের পালনের জন্য সংগ্রহ করতে পারবেন। এটা চাচা কেমন দাম হচ্ছে?
20-22।
1,20,000। কত প্লাস?
হ্যাঁ, তার খারাপ হলো 500।
এটা কি আপনার নিজের গরু কেনার গরু।
না কিনা গরু?
তাতে কি 20-22 কি লস হচ্ছে?
লস?
তাহলে সবার কি একই অবস্থা? সবাই বলে যে লস।
20 এনে দেয় বাড়িতে গেলে, বাড়িতে গেলে দাম চাই 175 80।
বাড়িতে তো কিনেন তো যে এক আটের একটু দাম বেশি পান, বলছে না আনলে পারে মাশাআল্লাহ দাম বেশি। এটা একটু বেশি দাম দেয়, আটে না দেন অবস্থা।
বাজার, অবস্থা খারাপ। তাহলে কি করুন ভাই?
তাহলে তো কেনার সময় আপনাদের একটু চিন্তা ভাবনা
আপনারা এমনি করুন, তাও তো এটা 30-এর উপরে 35-এর গরু হক শুনি।
35-এর গরু।
ঠিক আছে না? তাহলে দেন না তো মিডিয়ায়,
তো দর্শক, বর্তমানে আর কি ব্যাপারীদের অবস্থা অনেক শোচনীয় অবস্থায় আছে, অনেক দুর্বল।
হ্যাঁ, খুব দুর্বল।
তারা প্রত্যেকটা গরুতে 5000, 7000, 10,000 তাদের লস যাচ্ছে।
না ভাই, বাকি দাম তো না, ভাই,
তো সেক্ষেত্রে
না, বাকি দিন না।
তারা বলে আর কি খামার থেকে তারা গরুগুলা যখন তারা খামার থেকে যখন আর কি গরুগুলা কিনে খামারের অনেক দাম বেশি চায়, যার কারণে তারা হাটে একটা স্বপ্ন নিয়ে আসে যে গরুগুলা বেশি দামে বিক্রি করতে পারবে।
না, কুরবানি
তো দর্শক, এই ছিল আজকের আমাদের খামার উপযোগী খুব ভালো মানের কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো আমরা আমাদের বেঙ্গল হাট থেকে দেখালাম এবং আজকের বাজারের দরদাম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানালাম। তো দর্শক, অবশ্যই আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে গরুগুলোর আজকের বাজারে কেমন দরদাম হওয়া উচিত ছিল এবং কেমন দরদাম হয়েছে সে সম্পর্কে কমেন্টে বিস্তারিত আমাদেরকে জানাবেন।